কী অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। যারা নার্সিংয়ে পড়াশোনা করতে চাও, সরকারিভাবে নার্সিং পড়াশোনা করতে গেলে ঠিক কত টাকা খরচ হইতে পারে জানাবো আজকের ভিডিওতে। শুধুমাত্র সরকারির জন্য, বেসরকারির জন্য যে খরচ হবে তার ভিডিও আমি অলরেডি বানাইছি এবং সেটার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চেক করে নিও, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমত কোর্স ফি, ঠিক আছে? সরকারিতে পড়তে গেলে কোনো কোর্স ফি দিতে হয় না, তবে একটা ভর্তি ফি থাকে। ভর্তি ফিটা হচ্ছে সাধারণত 5 থেকে 15,000 টাকার মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? ডিপ্লোমা বিএসসি কোর্স ভেদে যে প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে সেই প্রতিষ্ঠান ভেদে কিছু কম বেশি হয়ে থাকে, তবে 5 থেকে 15,000 টাকা ভর্তি ফি হয়ে থাকে। এরপরে বইয়ের জন্য সাধারণত সরকারি স্টুডেন্টরা শিট ফলো করে। তবে বই তুমি কিনতে চাইলে তোমার বিএসসি 4 বছরে প্রায় ধরো 7,500, আর ডিপ্লোমা 3 বছরে প্রায় ধরো 5 থেকে 5,500 টাকা, ঠিক আছে, এমন খরচ যাবে। এরপরে ম্যাস খরচ, যদি ম্যাসে থাকো তাহলে পার মান্থ তোমার ধরো 4,000 টাকা করে যাবে। আর হোস্টেলে থাকলে খরচটা অনেক কম হবে, ঠিক আছে? দেখা যায় যে 2,000 টাকায় তোমার হোস্টেলে ফি সব কিছু হয়ে যাবে। আচ্ছা, তো এটাকে তুমি যদি হিসাব করতে চাও, ক্যালকুলেশন করতে চাও, তাহলে 2,000কে ধরো তোমার ডিপ্লোমার ক্ষেত্রে কেমন আসবে, যে তাদের হচ্ছে 36 মাস, ঠিক আছে? 36 মাস 12 মাস করে তুমি যদি ইয়ার ধরো, প্লাস হচ্ছে এখানে 6 মাস ইন্টার্নশিপ, তাহলে মোট 42 মাস, ঠিক আছে? 42 মাসে ডিপ্লোমার খরচ আসবে তোমার হচ্ছে 84 টাকার মতো, 84,000-এর মতো, ঠিক আছে? আর বিএসসির ক্ষেত্রে তাহলে ধরো 4 12 48, আর দিকে ধরো হচ্ছে তোমার 6, তাহলে হচ্ছে 54 মাস, ঠিক আছে? তাহলে 54 মাসকে তুমি যদি হচ্ছে 4,000 করে হিসাব করতে যাও, প্রায় 2 লক্ষ টাকার উপরে খরচ চলে যাবে। এটা হচ্ছে মানে মেসে থাকার খরচ। আর বিএসসিরা যদি হোস্টেলে থাকে সেক্ষেত্রে একই খরচ 2,000 টাকা করে, ঠিক আছে? 2,000 থেকে 2,200 টাকা খরচ যাবে তোমার হচ্ছে হোস্টেলে। আর ম্যাসের খরচ 4,000 টাকা। ডিপ্লোমা বিএসসি উভয়দের জন্য কিন্তু সেমি খরচ থাকবে ম্যাসের ক্ষেত্রে বা হোস্টেলের ক্ষেত্রে। হাত খরচ তোমার ব্যক্তিগত। এরপর হচ্ছে পরীক্ষার ফি। পরীক্ষার ফি হচ্ছে সরকারিভাবে যারা বিএসসি করতেছে তাদের ওরকমই 6 থেকে 7,000 টাকা প্রতি ইয়ারে খরচ হবে। আর ডিপ্লোমার ক্ষেত্রে প্রায় ধরো 2,500 থেকে 3,000 টাকা খরচ হবে প্রতি ইয়ারে। সো এটাকে তুমি ক্যালকুলেশন করতে গেলে ওদের 7,000 টাকা করে যাই, ধরো 4 7 28, কারণ চারবার পরীক্ষা হবে। সো এখানে 8,000 টাকা, আর এখানে তোমার যদি 3 তিরিকে 9, 9,000 টাকা, ধরো এদিকে 30 এদিকে 10, মানে 20,000 টাকার ডিস্টেন্স থাকে। তো এই হচ্ছে মোট খরচের হিসাব। তবে এখানে একটা বিষয় হচ্ছে স্টাইপেন্ড। ডিপ্লোমা বিএসসি যারা হচ্ছে সরকারিতে পড়াশোনা করো, ডিপ্লোমা হোক বা বিএসসি হোক, সবাই কিন্তু স্টাইপেন্ডের টাকা পাবা। স্টাইপেন্ড সাধারণত 1,700 টাকা থেকে 2,000 টাকা করে হয়ে থাকে প্রতি মাসে, ঠিক আছে?
মানে প্রতি মাসে তুমি 1700 থেকে 2000 টাকা করে পাবা। সো তুমি যদি হোস্টেলে থাকো তাহলে স্টাইপেন্ডের টাকা দিয়ে তোমার হোস্টেলের খাওয়ার খরচ চলে যাবে, কারণ হোস্টেলে থাকলে সরকারি কলেজের হোস্টেলে থাকার জন্য কোনো টাকা দিতে হয় না, কারেন্ট বিলও সম্ভবত দিতে হয় না আমি যতটুকু শুনেছিলাম। প্লাস হচ্ছে তোমার মানে খাবার খরচটা বহন করতে হয়, ওয়াইফাই বিলটা বহন করতে হয়। সো তুমি স্টাইপেন্ডের টাকা দিয়ে তোমার খাওয়ার খরচটা মেক আপ করতে পারো, ঠিক আছে। এরপরে ইন্টার্নশিপের সময় তুমি যে টাকাটা পাবা মানে কোর্স শেষ, ওই টাকা দিয়ে অনেকটা এদিকে সাপোর্ট পেয়ে যাবা। আর অলমোস্ট এই হচ্ছে তোমাদের খরচের হিসাব, যে ভর্তি ফি 5 থেকে 15 হাজার টাকার মধ্যে হয়ে থাকবে। প্রথমবার একবার ভর্তি ফি দিলে শেষ, আর ভর্তি ফি দিতে হয় না। বইয়ের খরচটা প্রায় 3 বছরের ডিপ্লোমাতে 5,000 5,500 টাকা খরচ হবে, বিএসসিতে 7,500 থেকে 8,000 টাকা খরচ হবে। আর ম্যাচ খরচ প্রতি মাসে প্রায় 4,000 টাকা করে যায়, মানে জেলাভিত্তিক বা উপজেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক অনুযায়ী কম বেশি হয়। আর হোস্টেলে থাকলে এরকম 2,000-2,200 টাকা করে খরচ হয়। আর হাত খরচটা আমার পার্সোনাল, তুমি কয় টাকা খরচ করবে তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না, কারণ প্রত্যেকের হাত খরচের সিস্টেম এক হয় না। আর পরীক্ষার ফিটা বিএসসি 6 থেকে 7 হাজার টাকা, আর ডিপ্লোমার প্রায় 2,500 থেকে 3,000 টাকার মতো খরচ হয়। তো বিএসসি আর ডিপ্লোমার খরচের মধ্যে সরকারি ক্ষেত্রে খুব একটা বেশি পার্থক্য থাকে না, প্রায় 30, 35 বা 40 হাজার টাকার একটা ডিস্টেন্স থাকে। বাট বেসরকারি ক্ষেত্রে বিএসসি ডিপ্লোমার কস্ট প্রায় 2.5-3 লাখ টাকা কম বেশি হয়ে থাকে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের সরকারিতে পড়ার যে খরচ তার তালিকা, তোমরা দেখে নাও, চাইলে লিখে রাখতে পারো, কারণ ইন ফিউচারে তোমাদের কাজে আসবে।